রাস্তার উদ্বোধন, আর সেই উদ্বোধন ঘিরে বিধায়ক এবং জেলা পরিষদের সহ সভাধিপতির মধ্যে তীব্র টানাপোড়েন। আমন্ত্রিতদের তালিকায় নাম না থাকা নিয়ে বিরোধ। ফের শাসকের গৃহযুদ্ধ সামনে এলো আলিপুরদুয়ারে।
আলিপুরদুয়ারে তপসি খাতা। গত মঙ্গলবার এখানেই বারো কিলোমিটারের একটি রাস্তা উদ্বোধন করেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। সেদিন অনুষ্ঠানের আমন্ত্রণ পায়নি আলিপুরদুয়ারের এক ব্লকের তৃণমূল নেতা ও জেলা সভাপতি সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। ছিলেন না ব্লকের একাধিক তৃণমূল নেতাও। পরে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে একটি সভার আয়োজন করা হয়। সেখানে যান প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী, সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে সহ আরও অনেকে। এরপরেই উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়া নিয়ে মুখ খোলেন মনোরঞ্জন।
আমাকে বললো কিনা বললো এটা কোনো বেশি যায় আসে না, কিন্তু এই এলাকার লোকাল লোকে লোককে একটু বলা দরকার ছিল, এটা ঠিকই। তা লোক খুব দুঃখ পেয়েছে। আমাদের জনপ্রতিনিধি যারা পঞ্চায়েতরা আছে এলাকার, তাদেরকেও বলে নাই, প্রধানকে বলে নাই, পঞ্চায়েত সমিতির সভাপতিকে বলে নাই। তারা খুব কষ্ট পেয়েছে, দুঃখ। যেহেতু এমএলএ, সেটা উনি বোঝা দরকার ছিল।
এত সবের পরেও কোন্দল অভিযোগ মানতে নারাজ বিধায়ক সুমন কাঞ্জিলাল।
না, এটা আপনাদের তৈরি করা বিষয়। এটা সবাই খুব আনন্দে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে সেখানে গেছেন।
সহকারী সভাধিপতি আনন্দে চটে গেলেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে এতদিনকার পুরনো দাবি রাস্তা বাস্তবায়িত হচ্ছে, মুখ্যমন্ত্রী করেছেন, স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতেই হয়।
ছাব্বিশে মহারণ, বাংলা অনুশাসনের ওপর জোর দিচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তারপরেই সেই শৃঙ্খল ছিঁড়ে পড়ছে বারবার। যেভাবে ক্ষতবিক্ষত হচ্ছে দল, তাতে বিধানসভা ভোটের আগে আদৌ কি বালির বাঁধে কাজ হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।